এত সেজেগুজে কোথায় যাচ্ছি বলো তো? হ্যাঁ চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই জানতে পারবে। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আর আমার মেয়ে বেরিয়ে পড়েছি। আজকে একজনের স্পেশাল দিন, মানে আমার বরের জন্মদিন, তাই জন্য দুজন মিলে চলে যাচ্ছি কেক আনতে। চলো সাইকেল নিয়ে বেরিয়েছি। তো এই যে মিয়ামোড়ের সামনে চলে এসেছি। আর আজকে না প্রচন্ড ভিড় ছিল, অনেকক্ষণ পরে কিন্তু পৌঁছালাম। এখন দেখো ভিড় একদম কমে গেছে, যেই পৌঁছে গেছি তখন দেখছি ভিড় নেই। তো মেয়ে এখনো সাইকেল থেকে নামেনি, আমি বলছি দাঁড়াও আগে সাইকেলটা সাইড করি তারপরে নামবে, যেন অনেক গাড়ি ঘোড়া। মেয়ে তো খুব খুশি। ঢুকে গেলাম। তো কেক পছন্দ করছে নিজের জন্য, বাবার জন্য, আমার জন্য, মানে ওর জন্মদিনে কি হবে সেটাও এখন থেকে ও চুজ করে রাখছে, বুঝেছো? ওই যে দেখিয়ে দিল চকলেটটা। তো অনেক করে বলে চকলেট কেক নেবো, প্রত্যেকবারই চকলেট কেক নেওয়া হয়, তো এবারে চকলেট নেবো না, একটু অন্যরকম নেবো। তো লাস্টে সব থেকে কম দাম যেটা সেটাই নিয়েছি, যেটা আড়াইশো টাকা। এটা খেতে কিন্তু খুব খারাপ ছিল না, বেশ ভালোই ছিল। তারপরে দেখো ডি ডেকোরেশন করে তারপরে দিয়ে দিল। আমি এখানে দামটাও বলে দিলাম। খেতে কিন্তু খুবই টেস্টি ছিল। তো তারপর দেখিয়ে দিলাম তোমাদেরকে পুরো দোকানটা। আর প্রচন্ড পরিমাণে ভিড় হয়। তো মেয়ে খুবই খুশি, দেখো একদম নাচতে নাচতে যাচ্ছে। এই যে কেক কেনা হয়ে গেছে, এবার বাড়ি যাচ্ছি। তো বাড়ি যাওয়ার পথে ভাবলাম যে একটু বিরিয়ানি নিয়ে নিই, আজকে আর কিছু রান্না করবো না, তাই জন্য বিরিয়ানির দোকানে চলে গেছি। তো এটা বলে মেয়েকে বললাম যে মেয়ের জন্য লেগ পিসটা নিলাম। এই যে আমার তিন বদমাস, আর একজন ছিল সে আসেনি, মনে হচ্ছে এদেরই জন্মদিন। আর দেখো তিনজনে এত হুটোপাটি করেছে যে কেকের মধ্যে বসেই গেছে। ভাব ওটাই ভাবছিলাম যে কখন তুলে রাখলাম, তাও কথা শুনে ঠিক ওর মধ্যেই ওরা ঝাঁপিয়ে পড়লো। লাস্টে ওদিকটাকে পাল্টে এদিকটাই দিলাম, আবার তিনজন মিলে শুরু করে দিল। মানে ভাবছে ওর বন্ধুর জন্মদিন, এমন ভাবে করছে সবাই মিলে।
দাঁড়াও, আগে হ্যাপি বার্থডে বলো।
জেঠু হয় কিন্তু, বলো কি বলবো,
মামাম কাটো, মামাম ধরো।
নাম শুদ্ধ ও বলে যাচ্ছে, এ বলে আমি ধরবো, বলে আমি ধরবো, এই তো সত্যি এই একটা দিনই খুবই মজা হয়, আর ভালোও লাগে।
কি অবস্থা,
এবার কে খাবে আগে সেই নিয়েই একটা কাণ্ড, এ ও সে, ওকে দিল না বলে ও খুব রাগ করেছে, আবার ওকেও দেওয়া হবে, কিন্তু যার জন্মদিন তাকে কেউ খাওয়াচ্ছে না।
কি রে? এই মারো না, দাঁড়া দাঁড়া,
আর এদের মধ্যে খুনসুটি লেগেই থাকে।
দিদি থাকলে ভালো হতো।
আর ওর অবস্থা দেখো, দুজনে খেয়ে নিয়েছে, ওকে দেয়নি, আর অবস্থা দেখো কিরকম করছে।
দাও ওকে, দাও আগে জেঠুকে। আরে জেঠুকে খাওয়াইনি কেন? জেঠুকে খাওয়া আবার।
লাস্টে ওর বড় পিসটা এক গালে ঢুকে নিয়েছে, লাস্টে জেঠুকে খাওয়াচ্ছে ভাবো।
মামা খাওয়াবে তো পাপাকে।
তারপর একটু কেক নিয়ে খেলাখেলি হচ্ছে।
আচ্ছা এবার ঠিক আছে, এবার আমি নিই।
আমার এই যে পুচকেটা, এটা একটু সবার আদরের এবং সবাই ওকে খুব রাগাতে পছন্দ করে। তারপরে খেতে বসে পড়লাম। তিন প্যাকেট বিরিয়ানি এনেছিলাম, ওটার মধ্যে যেহেতু আমরা চারজন আর মেয়ে তো ছোট, মেয়ে এটা দিয়ে ভাগাভাগি করে আমরা সবাই খেয়ে নিয়েছি। মেয়ের পাতে দিয়েছি লেগ পিসটা। তো আজকে এইটুকুনি, পরের ভিডিওতে দেখা হচ্ছে। কেমন লাগলো?